এই রাউন্ডটা এইচ করতে হবে যেভাবে হোক, এইচ লাগবে এই রাউন্ডে আমার। অবশ্যই ডাউন করলাম, যেটাকে ডাউন করে নিই। 3 নম্বরটাকে শর্ট, আমার একটা ওই প্লেয়ারটাকে সেটা আমি খুঁজতেছিলাম, হ্যাঁ কোনো জায়গায় দেখি না প্লেয়ারটাকে। পরে দেখি আমার টিমের ফাইট করতে হবে ডরাবের পিছে, তো সঙ্গে সঙ্গে তাকে মেরে এইচ করে নেই। হে গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি একটা সিএস সিস্টার দিছিলাম, দেওয়ার পরে দেখি অপর টিমে ভালোই প্লেয়ার বসছে। তো আমার টিমমেটও বলতেছিল, তো সে বলছে যেভাবে হোক ভাই ম্যাচটা জিতানো লাগবে। তো আমি বলছি দেখি চেষ্টা করবো জিতানোর জন্য, যদি অপর টিমে ভালো প্লেয়ার থাকে তো একটু কষ্ট হবে, কারণ আমাদের টিমে 1 নাম্বার একটু মানে খেলা পারে না বলতে গেলেই। তো কোনো মতে সে পুইতে একটা প্লেয়ার খেলা পারুক না হোক ডাবল স্নাইপার নিয়ে রাশ করবে, এই তার বৈশিষ্ট্য। তো যাই হোক, তো ম্যাচটা দেখতে থাকো কি হয়। তো লাভ দেওয়া উঠে ওই পাশ যাবো, দেখি কোনো প্লেয়ার পাই কি না। তো পাশ তারপরে এখান থেকে উঠে দেখি কি আমাদের টিমমেটকে ফাইট করতেছে ওই পাশ। তো আমি দেখি সামনে পুরো স্কোয়াড দিলাম সোজাসুজি রাশ করে তাদের উপরে ফাইট করতে গেলাম। তারপর দেখি পিস দা আমার উঠে পিস দা আমার মারা শুরু করছে। আমি চেষ্টা করলাম যে আমার হাতে মানে গান সরে গিয়ে হাতে ফিস্ট এসে পড়ছে। তো হেডশট মারার চেষ্টা করে দেখি হেডশটে না, দেখি আমার হাতে গান নেই। পরে কি করে মারাটা খেলাম, এক রাউন্ড হারলাম। এখানে হারা কোনো কথাই না, আমাদের প্লেয়ার তো খুব ভালো, তাই তো যাই হোক দ্বিতীয় রাউন্ডে পা রাখলাম, দেখি এই রাউন্ডে কি হয়। এই রাউন্ডে কিংফিশার নিয়ে নিব, কিংফিশার নিয়ে তারপর দেখি কি করা যায়। আর আমার পেজটা সবাই ফলো করে দিয়ে আসে, নতুন পেজ খোলা হয়েছে, আগেরটা চলে গেছে। তো পেজ সবাই ফলো করে দিয়ে রাখো, নতুন নতুন ভিডিও এবং কাস্টমার আসবে এখানে, তোমরা চাইলে খেলতে পারবা, সমস্যা নাই। এখানে টুর্নামেন্ট হবে, যেমন উইথলি বা উইথ লাইটের টুর্নামেন্ট হবে, তো তোমরা জয়েন করে খেলে নিতে পারো আমাদের সাথে। তো স্লাইড কেটে সোজা চলে আসলাম এই পারের পাশে, রাশ করার চেষ্টা করবো এখন আমি। জানি পাশে প্লেয়ার থাকবো, হ্যাঁ ওই জায়গায় ড্রপ একটা প্লেয়ার এসে আমার সামনে একটা প্লেয়ার মারতে গেছে, আমাকে ওই যে ওয়ান শটে গান দিয়ে বা আমার মতন ড্যামেজ দিছে একটা। তো এটা আমার কি, আমার তো পুরো মনে পরে দেখি আমাদের টিমে ডাউনলোড করছে এ পাশ। তো এই পাশ আমি মেডিকেল দেখি উপরে একটা প্লেয়ার, আমার এই যে পিঠে একটা প্লেয়ার ঢুকছে। তো আগে এটাকে রাশ করলাম, এতে পুরো গানটা নিয়ে তো ওইদিকে উপরে একটা প্লেয়ার আমাদের 3 নম্বরকে মারতেছে, 3 নম্বর তো আমি সরি 2 নম্বরকে মারতেছে। তো 2 নম্বর মারছে, আমি তাকে কিল্লা চুরি করে নিই, তার হালার কিল্লা আমি নিয়ে নেই। যাই হোক এরকম ওই কিছু করার নেই।
যদি তোমরা টুর্নামেন্ট খেলতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। সবাইকে নিয়ে একটা টুর্নামেন্ট ম্যাচ খেলবো আমরা। এখানে সবাই খেলতে পারে, সবাই ফ্রিতে, একদম ফ্রিতে। যদি খেলতে চাও আমার সাথে যোগাযোগ করতে পারো।
মানে যেভাবেই হোক ম্যাচটা আমার ভুইয়া আনা লাগবেই। এবার টিমের বাঁচুক আমার দেখার বিষয় না, ম্যাচ আনা লাগবে। তো দেখতে থাকো, এই পাশে গিয়ে আমাদের টিমমেট মানে চারদিকে ছড়ায় যায়। তো দেখি সামনেরটা আমাদের টিমমেটকে মারতেছে, আমি 150 দিয়ে ওয়ান শট দিয়ে আমি মেরে দিলাম, ইজি। মানে ওই টিমের প্লেয়ার মনে করছিলাম ভালোই খেলবে, কিন্তু তাদের মানে একটু ইটা কম, তাদের একটু বট বট ভাব বেশি, কারণ মনে করো তেমন মুভমেন্ট নাই, মানে আসতেছে আর মরতেছে এরকম জিনিস। তো এই পাশে ড্রবেসে লুকাইছিল, ওকে মেরে দিলাম। এখানে আমার এইচ হয়ে যায়, দুই রাউন্ড এভাবে পেয়ে যাই আমি। পাবো না কেন আমি বুঝি তো, স্নাইপার কিং না, কারণ স্নাইপার আমরা খেলি না। তো আর কি করব, দেখি এই রাউন্ডটা কি আনতে পারি কি না। এই দেখো, দেখতে তবে দেখছো একটা নয় কি বলছে, পারি আর না পারি ডাবল স্নাইপার নিয়ে রাশ করবি। দেখো মারাটা কিভাবে খায়। এই রাউন্ড নাও খেতে পারে, পরের রাউন্ড খাবে মারা, ইজি একটা মারা খাবে। দেখতে থাকো কি সুন্দর সুন্দর মারা খায় তারা। তো আমি এখান থেকে ওঠার সময় এই সামনেটা প্লেয়ার দাঁড়াইছে, মনে হয় যে ড্যামেজটা দিব, মানে আমি দূরের তেমন চালাইতে পারি না, মানে কাছে আসলে কি মানে শর্টে মানে ভালো একটা দূরটা ইজি একটা কিল আমার চুরি করে নিয়ে এক নম্বরে ইজি একটা কিল ছিল আমার এটা। তো যাই হোক কোনো ব্যাপার না, বেঁচে থাকলে কিল হবে একদিন না একদিন। তো কি একটা জিনিস দেখো, আমি উড়ার চেষ্টা করছি অনেকক্ষণ, উপরে আমার একটা প্লেয়ার ছিল উপরে, আমি চেষ্টা করছি অনেকক্ষণ, তারপরে দেখি আমার প্লেয়ার মেরে দিয়েছে। আর কি করবো, পরে আমি লাস্ট প্লেয়ারটা খুঁজতে পরে দেখি সে ভিক্টর নিয়ে ওখানে বসে আছে। আমি কি মেরিটা করার পর আমার মাথায় বুদ্ধি আসলো কি যে ওয়ান শটের গানটা তো উপরে মারলে ড্যামেজ খায়। আমি উপরে মারতাছি মারতাছি, পরে দেখি বাইরে তবে শটটা হয়ে গেছে, কিল আমি পেয়ে যাই, ইজি একটা কিল। এই কিল চুরি তো মনে করো কি কম আর। যাই হোক, তিন রাউন্ড পেয়ে গেলাম। তিন রাউন্ডে চাইছিলাম ডাবল স্নাইপার নিব, এখন ডাবল স্নাইপার ম্যাচ জিতানো লাগবে, যদি মারা খায় তো সব শেষ। তো ও আবার কি করছে, আবার ডাবল স্নাইপার নিছে। আমাদের টিমে প্রত্যেকটা একটা সিঙ্গেল করে স্নাইপার নিছে আমার মতন করে।
তাদের খেলা দেখো কি হয়, মানে প্রত্যেকটা সিঙ্গেল স্নাইপার নিচে। আর এই যে এ পুরো প্লেয়ার ভাই এক নম্বরে ভালো লাগ নাই, ডাবল স্নাইপার নিচে। যাই, এইসব প্লেয়ার খেলা খুবই মুশকিল, মানে কথা ওরা কথা শুনে না। নিচেরটা প্লেয়ার ড্যামেজ থেকে ড্যামেজ খায় না, পরে ই করতে গিয়ে উল্টা আমি ড্যামেজ খেয়ে যাই। যাই হোক, ড্যামেজ খেয়ে মেরিটা করে শেষ করি। পরে দেখো এক নম্বর রাশ করতেছে। আমি অনেক চেষ্টা করছি যে আমার এম বসে না এটার ভিতরে। তো এই মাল রাখলে আমি হিল করে আমি মারতে গেছি, উপরে আমাকে মেরে দিয়েছে, আমার শেষ, কাহিনী শেষ। তো এই বান্দা দেখি দূরের থেকে স্নাইপার চালাই যাচ্ছে, আবার এই সারছে আটকে গেছে এখানে। তো আমাদের গিল্ডের প্লেয়ার হৃদয়, তাকে বলছে একটা স্নাইপার একটা শট দাও, একটা গুলো ফালাও। সে দেখি মানে শটই লাগাতে পারে না তার গায়ে, তার কোনো শটই লাগে না। দেখছো কি মারা খাই। যাই হোক, তারা দুই রাউন্ডটা পেয়ে গেল। তো আমি এই রাউন্ডটা ভাবছিলাম ভেক্টর না খেলি, ভেক্টর নিয়েছিলাম কিন্তু আমি ভেক্টর মধ্যে নিয়েছি, বা ভেক্টর না খেলে একটা ওম আর একটা ওয়ান শটের গান নেই। তো ওয়ান শটের গান সোজা নিয়ে আমি রাশ করব, রাশ করলে ম্যাচটা আনা যাবে, কিন্তু মনে করতেছে রাশ করলে ম্যাচটা আসবে, তো তার জন্য রাশ আর করি নাই। তো একটা ঘরে কাবার নিব আগে, কোনো ঘরে যদি মারতে পারি, মানে সব মানে দূরের থেকে খেলবো। তো এই ঘরটাকে আবার নেওয়ার পরে আমি উপরে দোতলা চলে গেলাম। তো দেখি একটা প্লেয়ার আমার উপরে স্নাইপার তাক করছে। আমি তাকে প্রথম দেখছি মানে এমন বোকার বোকা, হয় 150 খাইছে মেরিনা কই, হয় আমার মানে স্নাইপার ওই এম করে রয়েছে, আমাকে মারবো সে। তো ওদের টিমে একজন ভালো ছিল, সামনে যে গুলোর ডাউন ওই প্লেয়ারটা শুধু ভালো খেলছিল, বাদ বাকি বুঝি তো সবটি একই রকম প্লেয়ার। তো এখানে যে সোজাসুজি রাশ করতে, রাশ না করলে তো ম্যাচ আসবে। তো দেখি এই প্লেয়ারটা ওকে আমাদের দুই নম্বরকে মারতেছে। তো আমি এখানে 150 দিয়েছি, তো কাজ হয় না। পরে আবার একটা ওয়ান শট দিয়েছি, পরে লাস্টেরটা ওয়ান শট লাগিয়ে দেয়। পরে আমি প্লেয়ারকে হিল দিলাম, পরে হিল দেওয়ার পরে ওই যে লাস্ট যে প্লেয়ারটা বেঁচে ছিল, তো ওকে আমি খুঁজতেছিলাম, খুঁজতে খুঁজতে একসময় দেখি উপরে ডাবল ভেক্টরের শব্দ পাই। ভাবলাম কোনো ভেক্টর নিয়ে আসে। তো যাই হোক, 150 চেষ্টা করলাম, 150 বসে নেই, দুই দিয়ে তো বসে নেই কেন, মানে জাম্প শট দিয়ে একটা 150 দিলাম, পরে আইন্দা সেরে গেছে দিয়ে আবার এস, মানে তৃতীয়তে এস, লাস্টে এস।